আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের যে সমস্ত ভাইয়েরা এই অ্যাপ্লিকেশনে আবেদন করবেন, আমি সাহায্যকারী পোস্টের বিষয়ে কিছু কথা বলতে চাই। যেসব প্রশ্ন কেমন কোয়ালিটি প্রশ্ন আসবে আমি কিছু ফরম্যাট তৈরি করছি। যেমন হেলপার পদে সাধারণত দুই ধাপে অনুষ্ঠিত হয়, লিখিত পরীক্ষা, এমসিকিউ, বহু নির্বাচন প্রশ্ন বা মৌলিক পরীক্ষা ও শারীরিক পরীক্ষা। লিখিত পরীক্ষা প্রস্তুতির জন্য 70 নম্বর হয়ে থাকে। লিখিত পরীক্ষার এমসিকিউ প্রশ্নের মান অষ্টম শ্রেণী থেকে এসএসসির বা সমান প্রশ্ন প্রধানত চারটি বিষয়ের উপর প্রশ্ন করা হয়। সম্ভবত 20 নম্বর থাকে বাংলায়। এই অংশের মূলত বাংলা ও সাহিত্য থেকে প্রশ্ন আসে, যেমন ব্যাকরণ অংশ, এক কথায় প্রকাশ, সমার্থক ও বিপরীত শব্দের অর্থ, শুদ্ধ ও অশুদ্ধ বানান। সাহিত্যিক অংশ গুরুত্বপূর্ণ কি ও সাহিত্যিক কাদের, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন। সাহিত্যিক সম্পর্কে ধারণা। প্রস্তুতির জন্য পরামর্শ অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী। বাংলা ব্যাকরণ বইটি ভালোভাবে পড়বেন। ইংলিশে সম্ভবত 20 মার্ক থাকবে। ইংলিশ অংশ গ্রামার এবং সাধারণ প্রশ্ন গ্রামার, এইসব গ্রামার এইগুলো একটু পড়বেন আপনারা। তারপরে এইগুলো পড়বেন। পরামর্শের জন্য থাকবে হচ্ছে এটা। আপনারা অষ্টম, নবম, দশম শ্রেণীর এই তিন ক্লাসের এগুলো দেখলে হয়ে যাবে। গণিতেও 20 নম্বর থাকে। গণিতের মূলত আছে এগুলো, যেমন পাটিগণিতের মধ্যে এগুলো পাবেন। তারপরে বীজগণিত, বীজগণিতের মধ্যে এই যে মান নির্ণয়, জ্যামিতির মধ্যে এগুলো থাকবে। তারপর সাধারণ জ্ঞান সম্ভবত 20 নম্বর থাকবে, যেমন বাংলাদেশের বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়বলি, দৈনিক বিজ্ঞান, প্রতিষ্ঠান সম্পর্কিত জ্ঞান, যেমন West Zone Power Distribution Company Limited এর মন্ত্রণালয়ের অধীনে ইত্যাদি। এইসব প্রশ্ন একটু বেশি করে পড়বেন। প্রস্তুতির জন্য পরামর্শ থাকবে এই যে এইসব।
এই বিল এবার কি পাইছেন?
তারপর আপনার রিটার্ন যদি ভালো হয় তাহলে মৌলিক পরীক্ষার জন্য এইসব প্রশ্ন আপনারা করবেন একটু ভালোভাবে। এই সব বই মানে এইসব ফিটনেস আপনার থাকার দরকার আছে। কিছু পরামর্শ, নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু ভালোভাবে পড়বেন।
এইসব ইত্যাদি। এগুলো যদি আপনাদের ঠিক থাকে তাহলে আপনার কাছে সহজ হয়ে যাবে একদম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সাধারণ জ্ঞান জানানোর চেষ্টা করছি। যদি আরও কিছু থেকে থাকে আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমি চেষ্টা করব আপনাদের মতন করে উত্তর দেওয়ার। আজকের মতন এখানে শেষ করছি। অন্য একদিন অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। জরুরী বিদ্যুৎ সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মতন করেই ভিডিও তৈরি করার।